নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো দই ইলিশ। দই ইলিশ খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, দারুণ খেতে হয়, পুরো জিভে জল চলে আসবে। দই ইলিশ বানানোর জন্য প্রথমে মশলাটা রেডি করছি। দেখুন, এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ আর এক চামচ পোস্ত, সব নিয়ে আমি শিলে বেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন এক বাটি সর্ষের তেল, এক বাটি টক দই, আর যে মশলাটা বেটেছি খুব মিহি করে বাটবেন যেন একটুও খোসা না থাকে। আর নুন, হলুদ, মাছ আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা, যে যেরম ঝাল খাবে, সব একসাথে আমি একটা প্লেটে গুছিয়ে বন্ধু আপনাদের দেখাচ্ছি। প্রথমে মাছগুলো প্লেটে নিয়ে নিয়েছি দেখুন। এবার দিচ্ছি নুন আর হলুদ, যেটা আমি বাটিতে পরিমাণ মতন গুছিয়ে রেখেছিলাম। একবারই দেবেন নুন হলুদ, আর মাছটা যখন করবেন তার মধ্যে আর দিতে লাগবে না। আর যে মশলাটা বেটেছি সেটাও দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা খুব মিহি করে আমি বেটেছি। আর এক বাটি টক দই আছে সেটাও দিয়ে দিচ্ছি। যদি আপনারা এত মিহি না বাটতে পারেন তবে বেটে একটু ছেঁকে নেবেন। এবারে দেবো আমি যে সর্ষের তেলটা রেখেছিলাম সেটা অর্ধেকটা দিচ্ছি, পুরোটা আমার এখন লাগবে না। এবারে দিয়ে 2 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নেবেন মাছের সাথে। এই মাখাটার কাছেই মাছের সমস্ত টেস্ট রয়েছে। যত ভালো করে মাখা হবে মাছের মধ্যে নুন, হলুদ, তেল, দই, মশলাটা পুরো ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে মেখে 2 মিনিট অন্তত রেখে দেবেন। আর সময় যদি হাতে বেশি থাকে তবে 5 মিনিট রাখলেও ভালো হয়। আমি এখানে 2 মিনিটই রাখছি। হয়ে গেছে দেখুন আমার মাখা। এখানে দইয়ের পরিমাণটা বেশি দিয়েছি বন্ধুরা, যেহেতু এটা দই ইলিশ হবে, এত সুন্দর খেতে হবে আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই দই ইলিশ দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে হবে। হয়ে গেছে আমার মাখা, দেখুন বন্ধুরা আপনাদের দেখাচ্ছি। এবারে আমি রেখে দিলাম 2 মিনিটের জন্যে। আর এদিকে আমি গ্যাস ধরাবো। দেখুন মাছটা কি সুন্দর হয়েছে মাখাটা, এইভাবে মাখবেন আপনারাও। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে যে হাফ যে সর্ষের তেল রেখেছিলাম বাটিতে সেটা দিয়ে আমি তেলটা একটু ভালো করে গরম করে নেব। কেন তেলটা যদি ভালো করে গরম না হয় মাছটা যখন দেবেন মাছটা তলায় লেগে ভেঙে যাবে। ওই জন্য তেলটা একটু ভালো করে গরম করে দরকার পড়লে ঠান্ডা করে নেবেন। এইভাবে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব দেখুন যে মাছটা আমি মেখেছি, 2 মিনিট হয়ে গেছে আমি মাছটা মেখে রেখেছি। এইভাবে দই ইলিশ করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এতে দইয়ের পরিমাণটা বেশি দিতে হয়, এই জন্যেই দই ইলিশ এটাকে বলে। এবারে তেলটা হয়ে গেছে গরম।
এবারে আমি একটা একটা করে মাছগুলো সেই তেলের মধ্যে দিয়েছি। দেখুন তেল কিন্তু খুব একটা আমি বেশি দিইনি, অল্পই তেল দিয়েছি। ইলিশ মাছে এমনি তেল আছে প্রচুর। হ্যাঁ, এবারে সব দিয়ে দিচ্ছি মাছগুলো পরপর দিয়ে। এবার আমার ওই থালার মধ্যে প্রচুর দই আর মশলা রয়েছে, ওটা খুব ভালো করে কেকে দিয়ে দিলাম। আর থালাতে একটু জল নিয়ে ভালো করে ধুয়ে মশলাটা দিয়ে দেব। মশলার যে থালাটা রয়েছে ওটা ভালো করে ধুয়ে দিলে, আর দেখবেন মশলা ধোয়ার একটা যে জল আছে সেটা দিলে না মাছের ঝোলটা আর মাছ আরও ভালো লাগে খেতে। দেখুন আমি সব ধুয়ে পরিষ্কার করে ওতে দিয়ে দিলাম। আপনারা যদি থালাতে না করেন বাটিতেও ভালো করে মেখে বাটি ধুয়ে জল দিতে পারেন। এইভাবে দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে করবেন। এবার একটু জাস্ট খুন্তি দিয়ে একটু হালকা করে নাড়িয়ে দিলাম। এবারে কি বলেন তো, বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। এইভাবে দিয়ে দিলাম, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম সামান্য, সব এক জায়গায় করে নিলাম মাছগুলো। হয়ে গেছে আমার। এবারে আমি এর মধ্যে দেব 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ওই চেরা যে ঝাল বেরোবে সেতেই হয়ে যাবে ঝাল। এবারে আমি ঢেকে দিলাম, 5 মিনিট পরে ঢাকনাটা তুললাম। দেখুন মাছ কিন্তু আমার হয়ে গেছে আর দেখতেও দারুণ হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তেলটা পুরো ছেড়ে দিয়েছে, যেহেতু এতে টক দইটা বেশি দেওয়া আছে তার জন্যেই মাছটা একটু তেল বেশি ছেড়েছে। আর ইলিশ মাছে এমনিতেই তেল থাকে। খুব সুন্দর এসছে কালারটা দেখুন বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে একবার দই ইলিশ করুন, দারুণ খেতে হবে। আর এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয় খেতে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। মাছ আমার হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে আপনাদের দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একবার হলেও বাড়িতে এইভাবে দই ইলিশ করুন, খুব সুন্দর খেতে হয়।